প্রকাণ্ড ক্লাসরুমের বেঞ্চি সরিয়ে নেওয়া হয়েছে আজ। তাদের স্থান নিয়েছে গোটা আষ্টেক বড়সড় টেবিল। কোনো টেবিলে আকর্ষণীয় বৈজ্ঞানিক মডেল, কোথাও চলছে বিজ্ঞানের খেলা। প্রতিটি মডেল সযত্নে বানানো। আগ্নেয়গিরির ক্ষুদে প্রতিরূপ, বিভিন্ন জটিল যৌগের পারমাণবিক গঠন প্রণালী, নক্ষত্রের জন্ম মৃত্যু, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ। খেলাগুলো বেশ মজাদার। কঙ্কাল ভকভক সিগারেট টানছে, বরফ ঘষে আগুন জ্বালানো হচ্ছে, কাঠে গপাগপ চলছে আগুন খাওয়া। দেখাচ্ছে কয়েকজন সদ্য কৈশোর উত্তীর্ণ ছেলে মেয়ে। মডেলগুলোর ব্যাখ্যা করতেও তাদের বিপুল উৎসাহ। ঘরে অবশ্য দর্শক তেমন একটা বেশি নেই। মাঝে মাঝে অলস মেজাজে ঢুকছে কিছু তরুণ তরুণী। এক আধজন বয়স্ক মানুষও পা রাখছে কখনো সখনো। ব্যাস, এক একটা টেবিলের সামনে থমকে দাঁড়াচ্ছে তারা, দেখছে, শুনছে, বেরিয়ে চলে যাচ্ছে। বিজ্ঞান প্রদর্শনীতে কারোরই বিশেষ মন নেই। একটু পরেই অডিটোরিয়ামে গান বাজনার আসর বসবে, সেদিকেই সকলের এখন আগ্রহ বেশি। ঘরের একপাশে ডায়াস। হঠাৎ এক দাড়িওয়ালা যুবক আবির্ভূত হলো সেখানে। উচ্চস্বরে হাঁক পাড়তে শুরু করল, আসুন আসুন, দেখে যান দেখে যান, গণেশ বাবাজির খেল দেখে যান, জয় হনুমানজির খেল দেখে যান, আমার বাচ্চা ইঁদুরের খেলা দেখে যান। বলতে বলতেই কাঁধের ঝোলা ব্যাগ থেকে গোটা কয়েক মূর্তি বার করে ফেলেছে যুবক। পটাপট টেবিলে সাজিয়ে ফেলল। খেলা দেখানো বন্ধ করে ছুটতে এলো এক কিশোরী। একটা দুধের ক্যান দড়িয়ে দিল যুবকের হাতে, সঙ্গে মধুপর্কের বাটি। যুবকের আহ্বানেই হোক কি কৌতূহলেই হোক, বেশ কিছুটা সাড়া জেগেছে। ডায়াসের সামনে এখন ছোট্ট ভিড়। তিন মূর্তিকে দুধ খাওয়াতে শুরু করল যুবক। গণেশের শুঁড়ের মুখে দুধের বাটি সরল, শুরুর দুধ সাবার। এবার হনুমান খাচ্ছে, তারপর ইঁদুর। সঙ্গে সঙ্গে চলছে যুবকের গলা। কখনো চড়াই উঠছে, কখনো খাদে নামছে। লাগ বাবা লাগ, ভেলকি লাগ, মাদারিকা খেল দেখো, আমার জব্বর ভেলকি দেখো, এমন খেলা আর পাবে না, দিয়ে যাও সব চারানা চারানা। ভিড়ের পিছনে দাঁড়িয়ে তন্নিষ্ঠা বড় বড় চোখে অভিমন্যুকে দেখছিল। কি আমূল বদলে গেছে ছেলেটা, সত্যি যেন এক ম্যাজিশিয়ান। এতটুকু জড়তা নেই, মুখ চলছে, হাত চলছে, সেদিনের সেই শান্ত শান্ত ভঙ্গি পুরোপুরি উধাও। খেলা দেখানো শেষ। ঋজু স্বরে এবার দুধ পানের রহস্য বোঝাতে শুরু করছে অভিমন্যু। বৈজ্ঞানিক কারণ ব্যাখ্যা করছে প্রাঞ্জল ভাষায়। ক্ষণপূর্বের খ্যাপামির আর কণামাত্র চিহ্ন নেই, বহুরূপী নাকি।
তন্নিষ্ঠার পাশটিতে একদা কলেজ সহপাঠী শ্রেয়সী। চোখ ঘুরে শ্রেয়সী বলল, এ নির্ঘাত কোনো কলেজের কচি লেকচারার, বক্তৃতার কায়দাটা দেখ। অন্য পাশ থেকে মধুরিতা বলল, চেহারাটা কিন্তু দারুণ, হেভি সেক্সি, একেই রাফান টাপ বলেন। আরে আমরা এরকম একটা টিচার পেলাম না, সব সুড্ডা সুড্ডা পার্টি। তোর খুব পছন্দ মনে হচ্ছে, জানা গিয়ে আলাপ করে আয়। শ্রেয়সী চোখ টিপল, তোকে স্পেশাল কেয়ার নিয়ে দুধ পান বোঝাবে। ভাষণ থেমেছে। বক্তা হঠাৎ জটলা ছেড়ে এদিকেই আগুয়ান। তন্নিষ্ঠার সামনে এসে একগাল হাসল, কি তুমি এখানে? তন্নিষ্ঠা অপাঙ্গে দুই বান্ধবীর ভেবলে যাওয়া মুখ দুটো দেখে নিল একবার। মুচকি হেসে বলল, আমি তো আসবই, এটা আমার কলেজ, তুমি এখানে ভিড়লে কোত্থেকে? আমার এক পাড়ার দাদা, তার এক ভাই যে এখানে পড়ে, এই কলেজের প্রেসিডেন্ট সেই দাদাটির ও এক জটিল ইকুয়েশন। যাকগে, আমার বিজ্ঞান মঞ্চের প্রোগ্রাম কেমন লাগলো? তন্নিষ্ঠা বান্ধবীদের দেখিয়ে দিল, এদের জিজ্ঞেস করো, এ হলো শ্রেয়সী বসু আর এ হলো মধুরিতা চাকলাদার। সরি, এখন তো চেঞ্জ হয়ে কি যেন রে, রাহা। মধুরিতা বোকা বোকা মুখ সপ্রতিভ করার চেষ্টা করল, আপনি? আমি অভিমন্যু, হাটে বাটে ঘাটে ভেলকি দেখিয়ে বেড়াই, পুরো নাম অভিমন্যু ভেলকি বাবা। তন্নিষ্ঠা বলে উঠল, অভিমন্যু গন্ধ বাবা নয় কেন? হ্যাঁ তাও বলতে পারো, তবে ওই পরিচয়টা এখানে ঠিক খাটে না। মধুরিতা শ্রেয়সী কিছুই বুঝতে পারছে না, চোখ চাওয়াচাই করছে। তন্নিষ্ঠা ঠোঁট টিপে বলল, অভিমন্যু একজন মিনি ইন্ডাস্ট্রিয়ালিস্ট, পারফিউমের বিজনেস। ও মা তাই? শ্রেয়সী মুগ্ধ চোখে তাকালো, কি কিউট, কি পারফিউম বানান আপনি? না না, সে বলার মতো কিছু নয়। অভিমন্যু যেন অস্বস্তি বোধ করল। এড়িয়ে যাওয়ার ভঙ্গিতে তন্নিষ্ঠাকে বলল, তুমি কি এখন আছো কিছুক্ষণ? সাড়ে সাতটা আটটা পর্যন্ত আছি। তন্নিষ্ঠা কবজি উল্টে ঘড়ি দেখল, তাসের দেশটা দেখব, ব্রত গোস্বামীর আবৃত্তিটা শুনব। তোমার কি প্রোগ্রাম? এক্ষুনি তল্পি তল্পা গোটাবে? ছটা অবধি আছি, দেখি বিজ্ঞানের যুগে কেউ যদি একটু বিজ্ঞান সম্পর্কে ইন্টারেস্ট দেখাতে আসে। অভিমন্যুর পরনে জিন্স আর হালকা গেরুয়া রং পাঞ্জাবি। হাত দুটো পাঞ্জাবির পকেটে ঢুকিয়ে বলল, তুমি তাহলে এখন অডিটোরিয়ামেই থাকবে? হুম, কেন? অভিমন্যু আরও কিছু বলতে যাচ্ছিল, তার আগে ঘরের ওপ্রান্ত থেকে এক অনুচর ডাকছে তাকে। দ্রুত পায়ে চলে গেল সেদিকে। ঘরের বাইরে বেরিয়ে সেই দুই বান্ধবী ঝাঁপিয়ে পড়েছে তন্নিষ্ঠার উপর। খুব হ্যাঁ, দারুণ চুকলি দিলি। কিসের চুগলি? আহা নেকু, বুঝি না যেন কেন তুই এদিকে আমাদের ডেকে নিয়ে এলি। শিখিয়ে পড়িয়ে রেখেছিলি বুঝি? অবাক হওয়ার ভান করলো কেন?
কদিন ধরে চালাচ্ছিস? এই না না, বিশ্বাস কর। তন্নিষ্ঠা দুহাত তুলে দিল। ছেলেটাকে আমি জাস্ট চিনি। ইউনিভার্সিটির ক্লাসমেট মালবিকার বিয়ে হলো গত মাসে, ওখানেই আলবিক, মানে মালবিকার বরের বন্ধু। ওসব ঢপ তুই অন্যকে দিস। মধুরিতার চোখে ব্যঞ্জনা ফুটে উঠল। আমি এখন ছেলেদের চোখ দেখলে বুঝতে পারি, ওই চোখের ল্যাঙ্গুয়েজই আলাদা। ছ বছর হলো বিয়ে হয়েছে মধুরিতার। সে এখন নিজেকে পুরুষ চরিত্র অভিজ্ঞা রমণী বলে মনে করে। তনিষ্ঠা একবার ভাবল তার বিয়ে স্থির হয়ে যাওয়ার কথাটা বলে দেয় বন্ধুদের। সেই মধুর বিয়ের পর আজ আবার এই প্রথম দেখা বন্ধুদের সঙ্গে। সৌনক বৃত্তান্ত এরা কিছুই জানে না। থাকবে, শুনলে বেচারাদের এরকম একটা টাটকা খোরাকে জল পড়ে যাবে। মজা করে বলল, তোর তো এখন একজনেরই চোখের ল্যাঙ্গুয়েজ জানার কথা মধু। সব ছেলের চোখের ভাষা বোঝা তুই শিখলি কোত্থেকে জানিস না? বিয়ে হলে থার্ড আই গজায়, সেই চোখে তুই পরপুরুষ দেখিস। সায়ন্তনকে ডজ মেরে খুব চালিয়ে যাচ্ছিস। হ্যাঁ, হুম, যেতেই পারি। মধুরিতা সিঁথিতে আঙুল ঢুকলো। এটাকে অ্যাপারেন্টলি রেড সিগন্যাল বলে মনে হয়, আসলে এটাই গ্রিন সিগন্যাল। আমি এখন পূর্ণ স্বাধীন, বিপদ আপদের কোনো চান্স নেই। এই মধু থাম, তনু ট্র্যাপে পা দিস না, বুঝছিস না ও কায়দা করে লাইন ঘুরিয়ে দিচ্ছে। শ্রেয়সী চিমটি কাটল তন্নিষ্ঠাকে। তনু খুলে বল না বাবা কেসটা। বিশ্বাস কর কিচ্ছু নেই। ইচ্ছে করে কথাটা একটু ঢেউ খেলিয়ে দিল তন্নিষ্ঠা, যাতে রহস্যটা খুলেও না খোলে, অথবা রহস্যহীনতা একটা মোড়কের আস্তরণে থেকে যায়। সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল তার এই দুই বান্ধবী কলেজ ছাড়ার পরও বিশেষ বদলায়নি। কলেজে এদের ধারণা ছিল ছেলে আর মেয়েদের বুঝি একটাই সম্পর্ক, খাদ্য খাদক বা ঘি আগুন এই গোছের। কলেজের ছেলেদের থেকে একটু দূরেই দূরেই থাকতো এরা। মানসিকভাবে শ্রেয়সী এখনও এগোতে পারেনি, মধুরিতা বিয়ে হয়েও না। বিয়ে পাশ করে দুজনে লেখাপড়া ছেড়ে দিয়েছে। আর একটু এগোলে কি এদের দৃষ্টিভঙ্গি বদলাতো? মনে হয় না। সম্ভবত এদের রক্ষণশীলতার বীজ বাড়িতেই পোঁতা আছে। প্রতি পদে এদের স্মরণ করিয়ে দেয়া হয়েছে তুমি মেয়ে, সম্ভবত কেন নিশ্চয়ই। ভাগ্যিস তন্নিষ্ঠা ওই রকম কোনো পরিবারে জন্মায়নি। মানসিক খিচখিচ সত্ত্বেও এই বন্ধুদের সঙ্গ ভালো লাগছিল তন্নিষ্ঠার। দীর্ঘ অদর্শনের পর সাক্ষাৎটাই একমাত্র কারণ নয়। ফেলে যাওয়া কলেজটাও কেমন অনুঘটকের কাজ করছে। এই করিডোরেই তো কেটেছে কত উচ্ছ্বাসময় দিন। ওই ছোট্ট ঘরটায় অনার্সের ক্লাস হতো। সেকেন্ড ইয়ার না না থার্ড ইয়ারে পড়ার সময় একদিন ক্লাসরুমের দরজা ভেজিয়ে জয়ন্ত সিগারেট ধরিয়েছিল। তার হাত থেকে কেড়ে নিয়ে জোর একটা টান দিয়েছিল তন্নিষ্ঠা। সঙ্গে সঙ্গে কি কাশি। এবং ঠিক সেই সময়ে দরজা ঠেলে Urmila madam. Canteen, office, lawn, common room কোথায় যে।
সোনালি মুহূর্তের কুচি ছড়ানো নেই। আজ রবিবার, তবু কলেজ বেশ জমজমাট। তিনতলা বিশাল বিল্ডিংয়ের প্রায় প্রতিটা আনাচে কানাচে তরুণ তরুণী, সবই প্রায় অচেনা মুখ, বর্তমান ছাত্রছাত্রী। হঠাৎ হঠাৎ ঝিলিক দিয়ে যায় এক আধটা পরিচিত প্রাক্তনী, দাঁড়িয়ে পড়ে কুশল বিনিময় করে কিংবা মৃদু হেসে চলে যায় পাশ কাটিয়ে। দোতলার অডিটোরিয়াম গেটেই সবচেয়ে জমাট ভিড়। অনুষ্ঠানের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। তন্নিষ্ঠারা অডিটোরিয়ামের দিকেই এগোচ্ছিল, সামনে তন্ময়। গট গট হেঁটে আসছিল তন্ময়। তন্নিষ্ঠাদের দেখে থেমে গেল, চোখ পিটপিট করে বলল, কিরে, তোরা এসে একটা গ্রুপ তৈরি করে নিয়েছিস। তন্ময় ব্যাচেরই ছেলে, তবে অনার্সের নয়। পাশের ক্লাসে দেখা হতো মাঝে মাঝে। ইউনিয়ন করার সুবাদে ক্লাসের প্রায় সব ছেলেমেয়ের সঙ্গে মোটামুটি হৃদ্যতা ছিল তন্ময়ের। তন্নিষ্ঠা হেসে বলল, আমাদের ব্যাচের আর তো কাউকে দেখছি না। আছে কয়েকজন হলে, বেশিরভাগই অফ, যে যা ধান্দায় ঘুরছে আর কি। তুই কি কাটছিস এখন? আর্মস কালেক্ট করছি। তনিষ্ঠা হকচকিয়ে গেল। মধুরিতা পাশ থেকে আমতা আমতা করে বলল, মানে? যুদ্ধ লড়ার প্রস্তুতি নিচ্ছি বেকারির বিরুদ্ধে। বুঝলাম না। তোরা বুঝবি কি করে, সব তো বিয়ে করে করে বরের কোর্টে দাঁড়িয়ে যাচ্ছিস। মেজাজে একটা সিগারেট ধরিয়ে ফেলল তন্ময়। আমাদেরও তো বউ ধরার জন্য কোর্ট তৈরি করতে হবে নাকি? খালি ভাঁট বকা অভ্যেস, করছিসটা কি বল না। লঘু ধমক দিল তন্নিষ্ঠা। গ্র্যাজুয়েট হওয়ার পর ভর্তি হয়েছিলাম পাইন কলেজ অফ ফার্দার এডুকেশনে। সেখানে প্রথমে একটা ছ মাসের ম্যানেজমেন্ট কোর্স করে ফেললাম, চাকরি হলো না। তারপর করলাম ছ মাসের কম্পিউটার কোর্স, তাতেও কিছু হলো না। তারপর তিন মাস টাইপ এক অবস্থা। তারপর আবার ছ মাস কম্পিউটার শিখতে চেয়েছিলাম, বাবা জুতো দেখালো। আবার একটা কোর্সে জুতে গেলাম, সস্তার পাবলিক রিলেশনস। একটা শ্বাস ফেলল তন্ময়। শুধু অস্ত্রশস্ত্রই জোগাড় করে যাচ্ছি, চালানোর স্কোপ পাচ্ছি না। চাকরির লটারিটা শালা কিছুতেই উঠছে না। মার্কেট কি ডাউন মাইরি। পলকের জন্য শুভেন্দুর কথাটা মুখে মনে পড়ল তন্নিষ্ঠার। ভিআরের চিঠি পেয়ে বাবা ভেতরে ভেতর এত ভেঙে পড়েছে, শতেক বাহানা দেখিয়ে অনবরত অফিস ডুব মারছে এখন। রোজ মার সঙ্গে খটাখটি ভাল লাগে না। তন্নিষ্ঠা একটু বিরস গলাতেই তন্ময়কে বলল, খুব তো ইউনিয়ন করতিস, এখন তোর দাদারা কি বলে? সেখানে আমার থেকে অনেক সরেস মাল বডি ফেলে বসে আছে, এন্ট্রি নিতে পারছি না। তাও আমি অবশ্য এমএলএ দরজায় ইট পেতে রেখে এসেছি, তবে লাইনে পৌঁছতে পৌঁছতে তন্ময় শিকদার বুড়ো ভাম হয়ে যাবে। এখন আমি একটা নতুন ফ্রন্ট খুলছি জ্যোতিষ। এটা না লাগলে হোমিওপ্যাথি ট্রাই নেব, সেটাও না লাগলে অন্য একটা বিজনেস, অটো কিনে চালাবো। তন্ময় হ্যাঁ হ্যাঁ হাসছে, হাসিতে আনন্দের চেয়েও ব্যঙ্গ বেশি, সঙ্গে সঙ্গে হাহাকারের কণাও মিশে আছে।
মলিন টি শার্ট পরা তন্ময়দা একদা বান্ধবীদের পার হয়ে গেল। খানিক দূরে গিয়ে কথা ছুড়ল আবার, অটোটা যদি কিনে ফেলি তোদের একদিন ফ্রি চড়িয়ে দেব। তন্ময় চলে যাওয়ার পর একটুক্ষণ নীরব তিন বান্ধবী। একটু পরে শ্রেয়সী মুখে চুকচুক শব্দ করল, হুম, বেচারা। মধুরিতা বলল, শুধু বেচারা নয়, বল আহা বেচারা। মনে আছে কি দাপটে লেকচার দিত ক্লাসে? স্যারদের অবলীলায় বলতো, একটু বাইরে গিয়ে দাঁড়ান তো, মিনিট দশেকের একটা ছোট্ট ইয়ে সেরে নি। মধুরিতার বাগভঙ্গিতে একটুও হাসি পাচ্ছিল না তন্নিষ্ঠার। তন্ময়ের মরিয়া লড়াই দেখে বিষণ্ণ বোধ করছিল। আগামী দিন বুঝি আরও ভয়ঙ্কর। সৌনকের সঙ্গে বিয়ে হলে গিয়ে কি মুশকিল আসান? উহুম, জন্ম থেকে মাকে চাকরি করতে দেখছে তন্নিষ্ঠা। অবচেতনে সেই ছবিটাই মাথায় গাঁথা থাকে সর্বক্ষণ। চাকরি সম্পর্কে উদাসীন হয়ে থাকার কথা তন্নিষ্ঠা ভাবতেই পারে না। তার কপালেও কিছু জুটবে কি? শ্রেয়সী চিমটি কাটছে তন্নিষ্ঠাকে। চাপা স্বরে বলল, এই এই তনু, তোর অভিমন্যু আসছে। তন্নিষ্ঠা এদিক ওদিক তাকালো, দেখতে পেল না। বলল, কই, কোথায়? ওই তো করিডোরের এন্ডে, কাকে যেন খুঁজছে, বোধহয় তোকেই। সত্যিই তো, ওই তো অভিমন্যু। তার হাই পাওয়ার চশমা পরা চোখ করিডোরের ছেলে মেয়েদের মাঝে ইতিউতি ঘোরে যেন। তন্নিষ্ঠা ঈষৎ বিরক্ত হল। বন্ধুদের ভুল ধারণাটাকে সত্যি প্রমাণ করার জন্য এত কেন ব্যস্ত হয়ে পড়েছে অভিমন্যু? ভেবেছিল মুখ ঘুরিয়ে চলে যাবে, তার আগেই অভিমন্যু পৌঁছে গেছে। মুখে দেঁতো হাসি নেই, বরং যেন গম্ভীর। একটু অসহিষ্ণুভাবেই বলল, তোমাদের কলেজটা তো যাচ্ছে তাই। চোখ সরু করে তাকালো তন্নিষ্ঠা। কেন, কি হলো? সেই দুপুর বারোটা থেকে আমার ছেলেমেয়েরা একটানা শো করে যাচ্ছে, তাদের সামান্য একটা টিফিনের ব্যবস্থা পর্যন্ত করা হবে না? দুবার কেটলি ঘুরিয়ে নিয়ে চলে গেল, ব্যাস। তন্নিষ্ঠা অপ্রস্তুতের এক শেষ। ছি, কি উল্টোপাল্টা ভাবছিল, যেন অভিমন্যু কলেজের নয়, তারই অতিথি। এমন স্বরে বলল, সে কি, মিষ্টি খাবার কিচ্ছু দেয়নি? তাহলে আর বলছি কি, ওরা মুখ ফুটে কিছু বলছে না, কিন্তু আমার তো খারাপ লাগছে। তোমাদের ইউনিয়নের পান্ডাকে ধরলাম, সে হচ্ছে হচ্ছে পাঠিয়ে দিচ্ছি বলে কোথায় যে হা মারল, তাও তো প্রায় ঘন্টাখানেক। এই দুঃখেই আমি কলকাতার কলেজ টলেজে শো করতে চাই না। রীতিমতো আহত হয়েছে তন্নিষ্ঠা। কলেজের সম্পর্কে দুর্নাম যেন তাকেও বিঁধছে। বলল, তুমি এক সেকেন্ড দাঁড়াও, আমি দেখছি। বলেই ছুটেছে অডিটোরিয়ামে। সেখানে এখন মহা হট্টগোল, স্টেজ সাজানো চলছে। এইমাত্র প্রেসিডেন্ট কাম এমএলএ এসেছেন, তাকে ঘিরে গ্রহমণ্ডলীর মতো ঘুরছেন প্রিন্সিপাল আর কয়েকজন অধ্যাপক। এখনকার ইউনিয়নের ছেলে মেয়েদের আদৌ চেনে না তন্নিষ্ঠা, চেনার কথাও নয়।
মরিয়া হয়ে তন্নিষ্ঠা স্টেজে উঠছে। তাদের ইংলিশ ডিপার্টমেন্টের টিকেজিকে দেখতে পেয়ে হালে পানি এলো। একটু দূর থেকে টিকেজিকে ডাকল তন্নিষ্ঠা, স্যার। মধ্যবয়সী তরুণ কুমার গুপ্ত ফিরে তাকিয়েছে। তন্নিষ্ঠার সামনে গিয়ে একটা প্রণাম করল। চিনতে পারছেন স্যার? আমি তন্নিষ্ঠা দাশগুপ্ত, নাইনটি টুর ব্যাচ। চিনেছি। প্রেসিডেন্ট জগন্নাথ ভৌমিক স্টেজের দিকে এগোচ্ছে। সেদিকে তাকিয়ে থমকালো তরুণ গুপ্ত। মুখে অন্যমনস্ক হাসি টেনে বলল, কী করছো এখন? এবার স্লেটে বসেছি। বাবা, খুব ভালো। কথাটা বলেই জগন্নাথবাবুকে ধাওয়া করতে যাচ্ছিল তরুণ গুপ্ত। তন্নিষ্ঠা পিছু ডাকল, স্যার একটা কথা ছিল। তরুণ গুপ্ত ভুরু কুঁচকল, কি? আমার একজন পরিচিত কলেজে সায়েন্স এক্সিবিশন করছে, ওদের এখনও এখনও স্ন্যাক্স ট্যাক্স কিছু দেয়া হয়নি। তার আমি কি করব? সায়েন্সের বীরেনবাবুকে গিয়ে বলো, উনি এক্সিবিশনের চার্জে আছেন। আমি তো স্যার ঠিক। তাহলে ইউনিয়ন রুমে যাও, ওরাই বোধহয় কুপন টুপন দেবে। বলতে বলতে জগন্নাথবাবুর দিকে ছুটল তরুণ গুপ্ত। প্লুটো থেকে বুধ হওয়ার প্রচেষ্টা। হেসে হেসে কথা শুরু করেছে ভদ্রলোকের সঙ্গে, বিগলিত ভঙ্গিতে হাত কচলাচ্ছে। অপমানিত মুখে অডিটোরিয়াম থেকে বেরিয়ে এলো তন্নিষ্ঠা। রোদ মরে গেছে, ছায়া ঘনাচ্ছে। তন্নিষ্ঠা মন্থর পায়ে ফিরছিল। শ্রেয়সীরা নেই। অভিমন্যু একা দাঁড়িয়ে করিডোরে। তন্নিষ্ঠাকে দেখে অভিমন্যু ঠোঁটে চোরা হাসি। হলো অ্যারেঞ্জমেন্ট। তন্নিষ্ঠা গুমগুম গলায় বলল, তোমার কজন আছে চলো আমি খাইয়ে দিচ্ছি। হা, তুমি কেন খাওয়াবে? অভিমন্যু ঘড়ি দেখে বলল, যাই আমি একবার চা খেয়ে আসি, তখনই দোকানে বলে দেব, ওরা একে একে টিফিন করে যাবে। তন্নিষ্ঠা বলে ফেলল, চলো আমিও যাব। এখন নামবে তুমি, এক্ষুনি তো তোমাদের প্রোগ্রাম স্টার্ট হবে। হোক গে, চলো। অভিমন্যু চোখ ছোট করে দেখছে তন্নিষ্ঠাকে। তন্নিষ্ঠা ঝেঁঝে উঠল, আমি গেলে তোমার অসুবিধা হবে? অভিমন্যু হেসে ফেলেছে। নিজের কলেজে দোষ তালন করতে চাইছ? সে তুমি যা বোঝো তাই। রাস্তার ওপারে ছোট মতন রেস্টুরেন্ট, চা, কেক, টোস্ট, অমলেট, ঘুগনি, চপ, সিঙ্গারা পাওয়া যায়। ছোট ছোট নড়বড়ে কাঠের বেঞ্চিতে পাশাপাশি বসল দুজন। সামনে টিনের টেবিল। অভিমন্যু জিজ্ঞাসা করল, কি খাবে? কিছু না, শুধু চা। সে হয় নাকি, কিছু অন্তত একটা খাও, নইলে আমি খাই কি করে? আমি তো দুপুর থেকে চা খাচ্ছি না, সুতরাং আমার না খেলেও চলবে। কলেজের ওপর খুব চোরচো মনে হচ্ছে। গায়ে চামড়া থাকলে তো চটারই কথা। ছি ছি, তোমাদের ইনভাইট করে এনে আমাদের সময় কখনো এরকম হতো না। তোমাদের সময় সব নিখুঁতভাবে সম্পন্ন হতো, তাই তো? হতেই হতো। বুড়োটে কথাবার্তা বলো না। আমাদের কালে সব গোল্ডেন ছিল, এখন সব খারাপ। বাজে কথা। কলেজে ফাংশন টাংশন হলে চিরকাল এরকমই হয়। সে কি আর তোমাদের সময় কিবা আমাদের সময়? দু চারটে ছোটোখাটো ইরেগুলারিটি না করলে অনুষ্ঠানগুলো স্মৃতিতেই থাকে না। আমি তোমাদের কলেজের এগেনস্টে সব চার্জ মনে মনে উইথড্র করে নিয়েছি। এবার অন্তত হাসো।
আর মুখ ভেটকে থাকা হল না তন্নিষ্ঠার, ফিক করে হেসে ফেলেছে। খোঁচা খোঁচা দাড়ি, হাফ প্যান্ট পরা এক বুড়ো মতো লোক জল দিয়ে গেল টেবিলে। তাকে ডোম টোস্ট ডিম অমলেটের অর্ডার দিল অভিমন্যু। সঙ্গে আরও কটা বানিয়েও রাখতে বলল, ঠোঙায় করে নিয়ে যাবে। সিগারেট ধরিয়েছে একটা। পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে বলল, তোমার বান্ধবী শ্বশুর বাড়ি গিয়েছিলে নাকি এর মধ্যে? না, হয়ে ওঠেনি। আমি গেছিলাম। এই তো কবে যেন সন্ধেবেলা খুব খুব মেঘ করলো, বৃষ্টি হলো না। শুক্রবার। তা হবে। মালবিকা আইসক্রিম বানিয়েছিল, খাওয়ালো। দারুণ হানিমুন করে এসেছে ওরা, ভিড় পায়নি বিশেষ। ওখান থেকে গুরদুম ফরেস্টে গিয়েছিল, যেখানে সেখানে ট্রেকিং করেছে। সুপ্রিয় দুইল ছবি তুলেছে, দেখাচ্ছিল। হুম, গিয়ে দেখে আসতে হবে। কবে যাবে দেখি, ঠিক নেই। অভিমন্যু একটু যেন হতাশ হলো মনে হয়। টেবিলে রাখা দেশলাইয়ের বাক্সটা হাতে ঘোরাচ্ছে। হঠাৎ বলল, যদি যাও আমাদের বাড়ি কিন্তু ওদের বাড়ির খুব কাছে। আমন্ত্রণ না তথ্য জ্ঞাপন? অভিমন্যু চোখে ঝলকে চোখ রাখল তন্নিষ্ঠা। তোমাকে বাড়িতে গেলে পাওয়া যাবে? দিনের বেলা ফ্যাক্টরিতে থাকি, সেটাও কাছে। সেন্টের কারখানা বললে যে কেউ দেখিয়ে দেবে। সন্ধ্যের পর বাড়িতেই অ্যাভেলেবেল। আড্ডা ফাড্ডা নেই। তন্নিষ্ঠা ট্যারচা তোকে তাকালো। বান্ধবী টান্ধবী আছে তো, এই যেমন ধরো তুমি। তোর আমার মতো কেন? স্পেশাল কেউ, তা জেনে তোমার লাভ। এমনি জাস্ট কৌতূহল। মেয়েলি কৌতূহল? হুম, মেয়েলি কৌতূহল। এই বাজে কথা বলবে না। ছেলেদের কৌতূহল থাকে না? থাকে বই কি, একটু বেশি রকমই থাকে। যেমন এই মুহূর্তে আমার জানতে ইচ্ছা করছে তোমার সৌনক কুমার মানুষটি কেমন। হুম, চলতা হ্যায়। তন্নিষ্ঠা ঠোঁট চেপে একটু ভাবল। স্মার্ট, হ্যান্ডসাম, হাইট পাঁচ সাড়ে ষাট, হুম, কমপ্লেকশন ডার্ক ব্রাউন, চুল স্লাইড কোকড়া, চোখ দুটো ব্রাইট, নাকটা একটু। থামো থামো, এ তো নিরুদ্দেশের বিজ্ঞাপন। আমি জিজ্ঞেস করছি তোমার ইঞ্জিনিয়ার সাহেব নেচারের কথা বলছো? হাসি খুশি কিন্তু সিরিয়াস, গুছিয়ে কথা বলতে পারে, নিজের মতকে সুন্দর যুক্তি দিয়ে সাজাতে পারে, মেজাজ হারায় না। অভিমন্যু মিটিমিটি হাসছে। উহ, এতেও মানুষটাকে বোঝা গেল না।
আর কি জানতে চায় অভিমন্যু? সৌনক কেরিয়ারে সচেতন, উচ্চাকাঙ্ক্ষী, আবেগের চেয়ে যুক্তিকে বেশি প্রাধান্য দেয়। সৌনকের ভালোবাসা বড্ড তাড়াতাড়ি শরীরই হতে চায়। এই সেদিনও নিউ এম্পায়ারে প্রিটি ওম্যান দেখতে গিয়ে সৌনক। কিন্তু এসব কি গুণ না দোষ, যাই হোক না কেন, তন্নিষ্ঠা এত কথা কেন বলতে যাবে অভিমন্যুকে, তাও এই সামান্য আলাপে?
তন্নিষ্ঠা চোখ ঘোরালো। সৌনকের কথা ছাড়ো, তোমার কথা বলো। তুমি মানুষটা কীরকম? যেমন দেখছো, যা দেখছি সেটাই সব নয়। তন্নিষ্ঠা ক্ষণিক জরিপ করল অভিমন্যুকে। জেরা করার ভঙ্গিতে বলল, এসব খ্যাপামি করে বেড়াও কেন? খ্যাপামি? বাঞ্জারাদের মতো চেঁচাচ্ছ, ঘুরে ঘুরে বিজ্ঞানের খেলা দেখিয়ে বেড়াচ্ছ। বারে, মানুষকে কনসাস করে বেড়াতে হবে না? মানুষ হিসেবে এটা তো আমার কর্তব্য। তাহলে আর ব্যবসা ট্যাবসা করবার দরকার কি? এসব করে বেড়ালেই হয়। অভিমন্যু শব্দ করে হেসে উঠল। ব্যবসা তো করি আমি পেট চালানোর জন্য। অবশ্য সুগন্ধ তৈরি করাটা আমার নেশাও বটে। I have a passion for fragrance. একদিকে বিজ্ঞান মঞ্চ, অন্যদিকে ফ্র্যাগ্রেন্স। তোমার দুটো নেশা কিন্তু মেলে না। অফকোর্স মেলে। মানুষের মন থেকে কুসংস্কার মরে গেলে এক ধরনের সুরভি তৈরি হয়। বাবাও এই ধরনের কি একটা কথা বলে না? একটা ভালো নাটক, একটা ভালো বই কিংবা একটা ভালো সিনেমা মানুষের মনে সুবাস ছড়িয়ে দিতে পারে। টোস্ট অমলেট এসে গেছে, ছেলে মেয়েদের খাবারও তৈরি, বড় একটা প্যাকেটে পুরে ফেলেছে রেস্টুরেন্টের লোকটা। অভিমন্যুর নির্দেশে সে ছুটেছে কলেজে। তন্নিষ্ঠা অমলেটে চামচ চালাতে চালাতে বলল, তুমি কিন্তু একটু পিকুলিয়ার আছো। তাই কি? কে স্বাভাবিক কে পিকুলিয়ার তার তফাৎ তুমি করতে পারো? চটজলদি জবাব এলো না তন্নিষ্ঠার ঠোঁটে। স্থির চোখে ছেলেটাকে দেখছিল। মাথা নামিয়ে প্লেট টেনেছে অভিমন্যু। বুভুক্ষর মতো খাচ্ছে গপাগপ, চামচের পরোয়া না করে হাত দিয়ে। একটি কথাও আর বলছে না এখন। সৌনক যত ক্ষুধার্তই হোক কখনো এভাবে খাবে না। ভাবনাটা চমকে দিল তন্নিষ্ঠাকে। আশ্চর্য, সৌনকের সঙ্গে তুলনা এলো কেন?